আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে গ্রিস। অনেকে আমাদের কাছ থেকে গ্রিসের কিছু প্রশ্ন বা কিছু রিকোয়ারমেন্ট জানতে চেয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে আজকের আমরা এই ভিডিওতে বলার চেষ্টা করব যে এই মুহূর্তে গ্রিসের অবস্থান কি, বা গ্রিসে যারা ফাইল জমা দিবেন অথবা গ্রিসের ফাইল প্রসেস করে জমা দিয়েছেন, আপনি এখন ইন্টারভিউ কল পাননি অথবা কখন থেকে পেতে পারেন, কেমন হতে পারে, কতদিন লাগতে পারে, এই টোটাল বিষয় নিয়ে অনেকের প্রশ্ন আমাদের কাছে। আবারও পুনরায় এক বছরের ইন্স্যুরেন্স চালু হয়েছে আইসিআইসি কোম্পানির। এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন যারা নতুন আছেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা এই চ্যানেলে পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্ট, বিজনেস এবং মেডিকেল, ট্যুরিস্ট, পাশাপাশি ওয়ার্ক পারমিট রিলেটেড নতুন নতুন ইনফরমেশন দিয়ে থাকি, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। বন্ধুরা, আমরা আজকে প্রথমত যে কথাটি বলবো সেটা হচ্ছে গ্রিসের এই মুহূর্তের আপডেট কি, কতগুলো ফাইল জমা নিচ্ছে তারা, কিন্তু ইন্টারভিউ কবে থেকে ডাকবে, কতদিন সময় তারা নিতে পারে এবং কখন থেকে শুরু হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে ফাইল অনেক জমা দিচ্ছেন, ভিসার কোনো আপডেট আছে কিনা। নভেম্বরের ছাব্বিশ তারিখ এবং ডিসেম্বর পর্যন্ত পুরোটাই ইন্টারভিউ ছিল। এই ইন্টারভিউতে পাঁচশো প্লাস ইন্টারভিউ হয়েছে, তার মধ্যে থেকে ভিএফএস এর পরিসংখ্যান অনুসারে পঁচিশ থেকে তিরিশ জনের ভিসা হয়েছে। সারা বাংলাদেশে যারা প্রসেস করে থাকেন তাদের মধ্যে থেকে তিরিশ জনের মধ্যে থেকে আমাদের হলো সাত থেকে আট। যারা আমাদের মাধ্যমে প্রসেস করেন, আমরা নির্ভুলভাবে প্রসেস করার কারণে আমাদের ভিসার ইস্যুটা অনেক ভালো হয়ে থাকে। কিন্তু বর্তমানে ইন্ডিয়ার বিষয়ের যে জটিলতাটি, সেই জটিলতা এড়িয়ে চার থেকে পাঁচজন লোক গিয়েছে যারা ভিসা সংগ্রহ করে নিয়ে বাংলাদেশে এসেছে এবং এই পঁচিশ জন যারা যেতে পারেনি তাদের জন্য ভিএফএস থেকে একটা মেইল করা হয়েছে, অ্যাপ্লাই করেছেন যে যাতে করে ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে যেতে না পারায় বিষয়টিকে যাতে বর্ধিতকরণ করা হয়। এখন পর্যন্ত কোনো মেসেজ আসেনি। দুই হাজার চব্বিশের লাস্টে যে ইন্টারভিউগুলো হয়েছে সেই ইন্টারভিউর তুলনায় দুই হাজার পঁচিশে যেগুলো ইন্টারভিউ শুরু হবে বা যারা ইন্টারভিউ দিবেন তাদের রেজাল্টটা অনেক বেশি হবে। কারণ দুই হাজার চব্বিশে যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের অনেকেরই ওয়ার্ক পারমিটের মেয়াদ কিন্তু শেষ হয়ে গিয়েছে, তারপরও ইন্টারভিউতে তারা অ্যাটেন্ড করেছেন। ওয়ার্ক পারমিটের মেয়াদ যদি শেষ হয়ে যায় থাকে অথবা আপনার টার্মস এন্ড কন্ডিশন যদি ফিল আপ না করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটি অনেকটাই কম থাকে। আর দুই হাজার পঁচিশে যারা এখন ওয়ার্ক পারমিট জমা দিচ্ছেন ইন্টারভিউ শুরু হয়নি, তবে খুব রিসেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ইন্টারভিউতে যে ধরনের কোশ্চেন করে থাকে, আমরা যাদের ফাইল প্রসেস করে থাকি বা যারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করেন তাদেরকে আমরা ইন্টারভিউ গাইডলাইন্স দিয়ে দিই পূর্বে থেকে, যাতে করে সেই প্রিপারেশন নিয়ে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারে। যার ফলে আমাদের কাছে যারা ফাইল প্রসেস করেন তাদের ভিসার ইস্যুটা একটু বেশি হয়ে থাকে। পাশাপাশি হচ্ছে আপনার বন্ধুরা আমার সামনে যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের আগামীকাল অর্থাৎ রবিবার থেকে আমাদের ফাইল সাবমিশন শুরু হবে আবার। পাশাপাশি হচ্ছে বন্ধুরা, যারা এই মুহূর্তে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি বসে আছেন অথবা আপনি চিন্তা করছেন যে আপনি ভিসা পাবেন কিনা, আপনি ফাইল সাবমিশন করে আপনি ইন্ডিয়ার ভিসার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ভিসা যখন পেয়ে যাবেন তার পরবর্তীতে আপনি ভিসা অ্যাপ্রুভ হলে যাতে করে আপনি চলে যেতে পারেন ভিসা আনতে। যাতে করে গত পঁচিশ জন তিরিশ জন যে ভুলটি করেছে, নতুন করে যারা আমাদের কাছে ফাইল প্রসেস করছেন প্রত্যেকটা লোককে আমরা বলে দিচ্ছি ইন্টারভিউ আসার আগেই আপনি ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করুন। ভিসা অ্যাকসেপ্ট হওয়ার পর আপনার ভিসা আনতে গিয়ে কোনো জটিলতা না হয়। তাই যারা এই মুহূর্তে বাংলাদেশে ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছেন, বাংলাদেশ থেকে সাবমিশন করুন। তাই যারা বাংলাদেশ থেকে ফাইল প্রসেস করতে চান, স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস আছে, সরাসরি যদি আপনি আমার সাথে কথা বলতে চান অথবা আমাদের অফিসে আসতে চান, আমাদের যমুনা ফিউচার পার্কের যে লেভেল টুতে সি জোনে যে অফিসটি আছে সেই অফিসে এসে কথা বলে আপনার ফাইলের কন্ডিশন, ফাইলের প্রসেসিং, ফাইল প্রক্রিয়াকরণ সকল কিছু জেনে যেতে পারবেন বিনা খরচে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবারও কথা হবে কোনো একটি নতুন আপডেট নিয়ে।